তো আজকে যে পরিচর্যাটা বন্ধুরা তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা একটা ভিটামিন ওষুধ। গাছে যদি তোমরা এরভাবে ভিটামিন ওষুধ প্রয়োগ করতে পারো, মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামের ওষুধ তোমরা যদি গাছে একবার প্রয়োগ করতে পারো বন্ধুরা, তাহলে দেখবে স্টেম অনেক মোটা হবে, গাছ অনেক বুশি হবে, আর পাতাগুলো সুন্দর সতেজ থাকবে। পাতা নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, গাছ ভেতর থেকে সুন্দর হবে। তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওতে বেলি ফুলের পরিচর্যা নিয়ে। লাগাতার যে আমি কয়েকটা ভিডিওর মাধ্যমে তোমাদের বেলি ফুলের পরিচর্যা দেখিয়েছি, দেখো কত সুন্দর করে গাছগুলো, প্রত্যেকটা গাছ বুশি হয়ে গেছে। কিছুদিন আগেই আমি এখান থেকে সব কেটে দিয়েছিলাম, যে গেল ভিডিওটা তোমরা দেখলেই লক্ষ্য করতে পারবে প্রত্যেকটা ব্রাঞ্চ আমার কাটা রয়েছে। দেখো নতুন নতুন করে সব আবার নতুন নতুন শাখাগুলো বেরিয়েছে, আর নতুন শাখাগুলো বেরিয়েই তোমাদের আমি দেখাতে পারি যে ফুলও চলে এসছে। তো তোমাদের কাছে আমি অনেকবারই শেয়ার করেছি, দেখো প্রত্যেকটা বেল ফুলের গাছ আমার এরকম পাঁচিলের ওপর রয়েছে। পরপর বন্ধুরা দেখতে পারবে সব কটা গাছ আমার দেখো এভাবে পাঁচিলের মধ্যে প্রত্যেকটা গাছ রয়েছে। আর বিগত যে পুরনো ভিডিওগুলো আমার একটু যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, আমি প্রায় 2 মাস হতে চললো এই বেল গাছে, যেহেতু আমি সারা গরম আর বর্ষা জুড়ে ফুল পাই, সেজন্য এটাকে কিন্তু আমি পরিচর্যা করে আসছি। তো একটা কথা তোমাদের বলতে পারি বন্ধুরা, তোমরা যদি এখনও বেল ফুলের পরিচর্যা না করে থাকো তাহলে কিন্তু বেল ফুলের পরিচর্যা শুরু করতে পারো, এখনও অনেক সময় আছে। দেখো বন্ধুরা, আমি খেয়াল করলে দেখতে পারবে প্রত্যেকটা ডাল কিন্তু একেবারেই আমি ছোট করে কেটে দিয়েছিলাম। সবকটা ব্রাঞ্চ আমি একদম পুরো কেটে দিয়ে এখানে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি দুবার যখন এরকম গাছগুলো বেরিয়েছে নতুন গাছ, আমি কিন্তু পরপর করে প্রত্যেকবার আমি কেটে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি, দেখো ফুলের কুড়ি আমার গাছে চলে এসেছে। তো এখন আর আমি কাটবো না, এই ফুলগুলো যখন হয়ে যাবে তখন আমি আবার ছোট ছোট করে গাছকে এভাবে পিঞ্চিং করে দেব। এইভাবে যদি তোমরা গাছকে প্রত্যেকবার কাটাই ছাঁটাই করতে পারো তাহলে গাছ কিন্তু সুন্দর করে বুশি হয়। প্রত্যেকটা গাছ লক্ষ্য করো, দেখো কত সুন্দর করে গাছগুলো দাঁড়িয়েছে। পাতাগুলো দেখো কত সুন্দর রয়েছে গাছের, চকচকে সবুজ প্রত্যেকটা গাছ। গাছকে সবসময় এইভাবে পিঞ্চিং করতে থাকবে। দেখো প্রত্যেকটা গাছ এভাবে এরকম করে একটু একটু করে কেটে দেবে। এইভাবে যদি তোমরা কাটতে থাকো তাহলে গাছ আরও সুন্দর করে বুশি হবে। মাটিটা দেখবে বন্ধুরা, মাটিটা দেখো আমি এখানে সকালে জল পড়েছে আর এইভাবে কিন্তু ভেজা রয়েছে। দেখো মুট করলে মুঠো হচ্ছে আর মাটিতে জল রয়েছে। তো কাদা কাদা করে প্যাচপ্যাচে করে জল দেবে না, কিন্তু জল দিতে হবে সুন্দর করে। যদি তোমরা গাছের মাটিকে ভেজা না রাখো তাহলে কিন্তু একটা ফুলও আসবে না। আর রোদ্দুর দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর করে দেখো রোদ্দুর পড়ছে। তো এরকম 7-8 ঘন্টা রোদ্দুর কিন্তু গাছের জন্য প্রচণ্ড দরকার। যদি ফুল আনতে চাও, ঠান্ডা বা ছায়াযুক্ত জায়গায় রাখলে একটা বেলফুল তোমরা গাছ থেকে পাবে না। তো এরকম রোদ্দুর প্রচণ্ড দরকার গাছের জন্য, সেই ব্যবস্থা অবশ্যই করবে। আর গাছের মাটি এরকম ভিজা থাকবে। যদি গরমকালে দেখো গাছের মাটি শুকিয়ে যাচ্ছে, তাহলে বিকেলের দিকে একটু জল দিতে পারো বা পাতাতে একটু জল স্প্রে করে দিতে পারো। পুরো ফুলের গাছ একদম ভরে যায়। যখন গরমকাল পড়ে তখন, এই গরমকাল এখন সিজন আসছে এপ্রিল, মে, জুন, জুলাই, এই 4-5 মাস পুরো বর্ষা গ্রীষ্ম জুড়ে গাছে ফুল, অনেক ফুল হয়, অজস্র। যত তোমরা গাছে ব্রাঞ্চ বের করতে পারবে বেশি বেশি, তত তোমরা গাছ থেকে বেশি সংখ্যক ফুল নিতে পারবে। এই জন্যই তোমাদের বলছিলাম, গাছগুলোকে যখনই একটু একটু বড় হবে তখনই গাছটাকে এখান থেকে একটু টিপসগুলো কেটে দেবে, তাহলে দুটো করে শাখা বেরোবে। দেখো বন্ধুরা, আমি এখানে কেটে দেওয়ার পরে দেখতে পারবে এখান থেকে একটা বেরিয়েছে, এখান থেকে বেরিয়েছে। প্রত্যেকটা ডালগুলো দেখবে কাটা দেখতে পারবে। প্রত্যেকটা গাছ আমি কেটে দেওয়ার পরে কিন্তু এভাবে সুন্দর করে গাছ বুশি হয়েছে। তো আজকে যে পরিচর্যাটা বন্ধুরা তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা একটা ভিটামিন ওষুধ। গাছে যদি তোমরা এরভাবে ভিটামিন ওষুধ প্রয়োগ করতে পারো, মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামের ওষুধ তোমরা যদি গাছে একবার প্রয়োগ করতে পারো বন্ধুরা, তাহলে দেখবে স্টেম অনেক মোটা হবে, গাছ অনেক বুশি হবে, আর পাতাগুলো সুন্দর সতেজ থাকবে। পাতা নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, গাছ ভেতর থেকে সুন্দর হবে। কাজে এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা অবশ্যই তোমাদের যদি মাল্টিভিটামিন ঘরে যদি খেয়ে যদি বেঁচে যায়, তাহলে গাছে প্রয়োগ করতে পারো। তো কি করে প্রয়োগ করবে দেখো, এভাবে একটা ওষুধ নেবে, নিয়ে তোমরা গাছে যে গোড়াটা আছে ওখানে এইভাবে দিয়ে দেবে, দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবে। এই কাজটা তোমরা 3 মাস অন্তর করতে পারো। এই যে একবার করে দিলে, করার 3 মাস পরে আবারও তোমরা এটা করতে পারো। আমি নিয়ে দেখো এভাবে প্রত্যেকটা গাছের গোড়াতে এইভাবে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ওষুধ আমি দেখো নিয়ে নিয়ে এরকম করে মাটিটা দিয়ে এইভাবে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো সুন্দর করে। প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আসবে, গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা কাজটা সুন্দর করে করতে পারো, তাহলে বন্ধুরা প্রত্যেকটা গাছ তোমাদের সুন্দর করে এভাবেই তৈরি হয়ে যাবে। শুধু বেল ফুল না, তোমরা অন্যান্য গাছেও এই কাজটা সেম প্রসেসে করতে পারো।
দ্বিতীয় যে খাবারটার কথা তোমাদের বলবো বন্ধুরা, সেটা একটা তরল সার। এই সারটা কিন্তু তোমরা অবশ্যই 7 দিন অন্তর গাছে দেবে। দেখো এখানে কলার খোসা শুকনো করে আমি রেখে দিয়েছি, আর এখানে কমলা লেবুর চোকলা দেখো, এটাও শুকনো করা রয়েছে, আর এখানে পেঁয়াজের চোকলা রয়েছে। কাঁচা পেঁয়াজ কিন্তু কখনো নেবে না। যদি তোমরা গাছের মাটিতে কাঁচা পেঁয়াজের ভেজানো জল দিয়ে দাও তাহলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, মাটি পুরো নষ্ট হয়ে যাবে, গাছও আস্তে আস্তে করে মরে যাবে। কাজে কি করবে, এরকম শুকনো জিনিসগুলো নেবে, নিয়ে দেখো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো সবকটা জিনিস আমি এভাবে দিয়ে ভিজিয়ে রেখে এই তরল সারটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এটাও তোমরা গাছের মধ্যে দিতে পারো, এইভাবে দেবে প্রত্যেকটা গাছে, তাহলে দেখবে খুব ভালো করে ফুল আসছে। এখন গরমকালে সকালবেলা উঠেই তোমরা জলের পরিবর্তে এই তরল সারটা দিতে পারো। দিয়ে একবার দেখো বন্ধুরা, গাছ অনেক বুশি হবে আর খুব সুন্দর করে ফুল আসবে। তো তাতেই দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর করে গাছে ফুল চলে এসছে। দেখো এটা একটু বড় বড় হয়ে গেছে, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে ফুল আসছে। এইভাবে ঠিক এইভাবে পরপর আমি যত্ন পরিচর্যাগুলো করার জন্য প্রত্যেকটা নিউ নিউ ব্রাঞ্চ তৈরি হয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে সুন্দর সুন্দর ফুল চলে আসছে। এখানেও দেখতে পারবে গাছ কত বুশি হয়েছে, খুব সুন্দর হয়েছে। পুরো আমার দেয়াল জুড়ে প্রত্যেকটা বেলি ফুলের গাছ রয়েছে। দেখো এখানেও রয়েছে গোলাপের সাথে, এটার মধ্যেও দেখো এখানেও চলে এসেছে বন্ধুরা, তোমাদের দেখাই। এই দেখো প্রত্যেকটা গাছে আমার ঠিক টাইম মতো ফুল চলে এসেছে, যেহেতু আমি লাগাতারের মধ্যে যত্ন পরিচর্যা করছি। এই গরমে তোমরা প্রত্যেকটা ব্যালকনি, যেরকম ফ্ল্যাটে ছোট ছোট ব্যালকনি আছে সবার, তোমরা কিন্তু এই বেল গাছ অবশ্যই রাখবে। আর যেইভাবে আমি যত্ন পরিচর্যা তোমাদের দেখিয়ে আসছি বা দেখালাম, তোমরা করো, দেখবে গাছ ভর্তি এরকম ফুল অজস্র, তোমরা গাছ ভর্তি ফুল পাবে। সারা গরম বর্ষা জুড়ে ফুল পাবে, বাড়ি সুগন্ধে পুরো মম করবে, আর একটা পজিটিভ ভাইব্রেশন তোমাদের মধ্যে কাজ করবে। অবশ্যই কিন্তু তোমরা এই বেল গাছ বাড়িতে রাখবে, তাহলেই বুঝতে পারবে কত ভালো লাগবে গরমকালে। এটা ভগবানের চরণেও অর্পিত করতে পারো বা এমনিও তোমরা গাছে রাখতে পারো। তো এইভাবেই তোমরা কিন্তু গাছে পরিচর্যাগুলো করো বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবার আমি চলে আসবো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।